Whistle দিয়ে দিয়েছে, গোল হবে কি? গোল! এবং বলতে বলতে টিম ফাইনালে প্রবেশ করলো। চীনা আলী গোল করে তার টিমকে কিন্তু ফাইনালে প্রবেশ করালো। কিংসলে থেকে চীনা, কিংসলে সেখান থেকে জন, জন ও হো হো ভালো সেভ, জুন কিন্তু ভালো সেভটা করলো। গোল miss pass, China Ali, Kingsley, Kingsley, Kingsley সমতায় ফেরালো, সমতায় ফেরালো কিংসলে। পরে একটা সেমিফাইনাল, তারপরে ফাইনাল। এটা ফার্স্ট সেমিফাইনাল চলছে। চীনা আলী,
আমরা এত লড়াই দেখেছি উভয় দলের খেলোয়াড়দের কাছ থেকে, লড়াই হবে হার না মানা কোনো লড়াই।
কিংসলে, কাশিদা, এ হে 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 হে।
রোনাল্ডো যদিও পরবর্তী সময় চিকিৎসকদের পরামর্শে অস্ত্রোপচার করেন এবং অপারেশন সাকসেস হওয়ার পরে তিনি আবারও খেলায় ফিরে আসেন।
এদিকে রয়েছে বিএফএ খিদিরপুর, রয়েছে ইউসুফ, রয়েছে তোমার জুন, সানি, আন্ডা, টিটু,
বারে বারে তার জীবনে প্রত্যাঘাত মাত্র। তার কয়েক বছর পরেই তার বাবা অত্যাধিক মদ্যপানে মারা যাওয়ার পর মা মারিয়া অন্যের বাড়িতে কাজ করে ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর খেলাটাকে চালিয়েছিলেন। আজকে সেই বিশ্বসেরা খেলোয়াড় Cristiano Ronaldo C R seven. Ronaldo, তুমি ভালোবাসা আমাদের প্রাণ, আমাদের মনে সিআর সেভেন তুমি থাকবে চিরকাল।
রয়েছে আব্দুল, কিংসলে, কাশিদা, জন, রয়েছে চিনাদা এবং গোলে রয়েছে ছোট্টুদা।
সানি কোয়েল এফসি, আপনারা তৈরি থাকবেন খেলোয়াড়রা।
বিএফএ খিদিরপুরের হয়ে কিন্তু প্রথম শট নেওয়ার জন্য এসেছেন ইউসুফ। ইউসুফ দলের হয়ে ফার্স্ট শট এবং গোলে রয়েছে ছোট্টুদা। কি হবে? ছোট্টু ভার্সেস ইউসুফ, গোল পোস্টে লাগলো। ছোট্টু ভার্সেস ইউসুফ, গোল পোস্টে লাগলো, গোল পোস্টে লাগলো ইউসুফের শটটা। ব্যাড লাক বলা যায় ইউসুফ, ব্যাড লাক ইউসুফের।
সুন্দর এগিয়ে বাড়তে হবে।
কিংসলে দলের হয়ে প্রথম শট, কিংসলে দলের হয়ে প্রথম শট, এগারো নম্বর জার্সি পরিহিত প্লেয়ার এবং গোলে রয়েছে জুন। কি হবে, কি হবে? কিংসলে শট নেওয়ার জন্য প্রস্তুত। ও ও ও ও ও।
ও পাওয়ারে কিন্তু ফিনিশটা করলো,
What a fire, a
পাওয়ারে ফিনিশ করলো কিংসলে।
I saw a glimpse of the Diamond match another former legend here, Stopper Abdul.
Abdul আসছে বিএফএ খিদিরপুর হয়ে কিন্তু সেকেন্ড শট নেওয়ার জন্য এসেছেন আব্দুল, তিন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার আব্দুল, এবং গোলে রয়েছে ছোট্টুদা। পাওয়ারে ফিনিশ ফিনিশ করলো কিন্তু আব্দুল, পাওয়ারে ফিনিশটা করলো কিন্তু আব্দুল।
Clever, quality finish from a quality player.
জন, জানিয়ে রাখি জন কিন্তু দলের হয়ে সেকেন্ড শট, গোল করলে কিন্তু টিম এগিয়ে থাকবে। কি হবে? অপরদিকে কিন্তু গোলকিপার পরিবর্তন করা হলো, শিবাদাকে কিন্তু গোলকিপারে আনা হলো। হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট শট তো কিংসলে নিল। জন দলের হয়ে সেকেন্ড শট এবং গোলে রয়েছে শিবাদা। কি হবে? গোল, গোল করলো জন, পাওয়ারে ফিনিশটা করলো কিন্তু জন, টিমকে কিন্তু এগিয়ে রাখলো।
গোল করে গেল ক্ষেত্রে the fighters
খেলার রেজাল্ট এক এক হয়েছিল এবং ট্রাইবেকারে কিন্তু একটা শট মিস হয় বিএফএ খিদিরপুরের।
Outstanding history written down. So third and final shooter by the team of B F A Rangers. চতুর্থ উদীয়মান বাঙালি
দলের হয়ে শেষ শট নিতে এসেছেন টিটু, ন নম্বর জার্সি পরিহিত প্লেয়ার। গোল করতেই হবে, গোল করতেই হবে, টুর্নামেন্টে টিকে থাকতে হলে কিন্তু গোল করতেই হবে টিটুকে। অপরদিকে ছোট্টদা যদি একটা সেভ করে দেয় তাহলে কিন্তু এখানে কিন্তু খেলা সমাপ্ত হয়ে যাবে, কারণ কি বিএফএ খিদিরপুরের আগের একটা শট কিন্তু মিস হয়েছে। টিটু, ও ভালো পাওয়ার ফিনিশ করলো কিন্তু। কাশিদা আসছে উইনিং শট নেওয়ার জন্য।
Final shooter Russia.
Winning shot, গোল করতে পারলেই কিন্তু টিম চলে যাবে সরাসরি কিন্তু ফাইনালে
এবং সানি
এবং চল্লিশ হাজার টাকা কনফার্ম করবে। কাশি ভার্সেস শিবা, গোলকিপার পরিবর্তন হচ্ছে, সানিকে কিন্তু আনা হচ্ছে গোলে। এটা কি নাটকীয় মুহূর্ত সেমিফাইনালে, কিন্তু নাটকীয় মুহূর্ত, নাটকীয় মুহূর্ত কিন্তু এখানে হচ্ছে।
কমিটির পক্ষ থেকে
কাশিদা কিন্তু শটটা নিতে চাইছে না, চীনাদাকে পাঠালো। কাশিদা কিন্তু চীনাদাকে কিন্তু শটটা নিতে পাঠালো। শটটা নিতে কিন্তু কাশিদা এসেছিল, কাশিদা কিন্তু চেঞ্জ হয়ে গেল, তার বদলে কিন্তু চীনাদা আসলো শট নিতে।
হবে।
চীনাদা উইনিং শট, কি হবে? গোল করতে পারলেই টিম চলে যাবে ফাইনালে। এবং ইউসুফ দেখুন কি করছে, কি করছে ভাই ইউসুফ, এটা কি করছে ইউসুফ, এটা কি করলো ভাই, মাঝখান থেকে রাস্তা কেটে দিল। রেফারি কিন্তু হুইসেল দিয়ে দিয়েছে, গোল হবে কি? গোল! এবং বলতে বলতে টিম ফাইনালে প্রবেশ করলো। চীনা আলী গোল করে তার টিমকে কিন্তু ফাইনালে প্রবেশ করালো।
এই গোলের মধ্যে দিয়ে রেফারি পক্ষ বোঝাতে চাইল আমি গোল সিকিউরিটি আনবো, কিন্তু মৌসুম বিগাড়নে वाला है। পরবর্তী খেলা ফাইনাল সেমিফাইনাল হয়ে গেল ডাক ফাইটার্স।